পেঁয়াজ বাড়তি, আলু বাড়তি, আমরা এটা বুঝি না। এটা আমরা কি যে বাস্তব আমাকে চিন্তা।
আদার বাজার একটু বাড়বো, বাজার মানে আমদানি কম তো।
যে কয়টায় হয়েছে মনে 100 বাড়ছে।
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, হাটের বাজার বেশি, এখানের বাজার দমকে আছে, কিছুটা বাড়ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে? বড় ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বাজার কেন যেন ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজারটা?
বাজার এখন ঊর্ধ্বমুখী হওয়ার প্রয়োজন আছে। কিসের লেগে যে পরিমাণ মানুষে খাইছে আর আগের যে দাম, এখন যদি ওই দামে বেচে বেড়া করে লোকসান ছাড়া কোনো উপায় নাই, অনেক লোকসান হবে। কারণ মানে এখন ঘাটতি বেশি, মন করে আপনার 32 কেজি টিকতেছে,
32 কেজি টিকতেছে
সিজন কালে তার এখন মন করে মনে 32 কেজি টিকতেছে, 8 কেজি ঘাটতি। তাহলে 8 কেজি ঘাটতিতে মালের পাটতিতে ঘাটতি হইতেছে, লেগে কিছু বাড়ার দরকার আছে, আর একটু বাড়বে।
অবশ্যই
বাজারে আমদানি কমে গেছে, অনেক কম,
অনেক কম। মানে হাটের বাজার শুনছি বাড়ছে,
বাড়ছে, এনও বাড়তেছে, হাটের বাজার বাড়ছে, এনও বাড়তেছে।
এখনো বাড়ছে,
কেন আমরা 1000 টাকা বাড়া বেচতেছি।
বাড়া বিক্রি করছেন। কালকে মিরপুর একে দেখেছি 57 টাকা সর্বোচ্চ বাজার। আপনাদের এখানে সর্বোচ্চ বাজার কত?
আমরা কত বেচতে, কালকে আমি সর্বোচ্চ বেশি 55 টাকা, উপরে একবার হাই মাথা 55 বেচছি,
কালকে 55 টাকা বিক্রি করছেন। কালকে মাথার বাজার 57 টাকা পাবনা।
আমরা 55 বেচছি।
আজকে নাকি আরো বৃদ্ধি হওয়ার কথা।
দেখা যাক এখন কাস্টমার কি কয়, কি অবস্থা হয়।
না, আপনার মন থেকে বলেন বাজার বাড়বেই মনে হচ্ছে নাকি?
না এখন দু একদিন বাড়বে না, আবার দু একদিন পরে বোঝা যাবে যে কি হবে।
আজকে 28 তারিখ, আর 3 দিন পর মাসের 1 তারিখ, তখন বোঝা যাবে বাজার কোন দিকে যাচ্ছে।
28 তারিখ, 1 তারিখ। হ্যাঁ হ্যাঁ, এখন অনেকে মোটামুটি যে কয়টায় হয়েছে মনে 100 বাড়ছে, এই কাজে কদিন থাকবে, তারপরে আবার বোঝা যাবে কি হবে মানুষের চাহিদা অনুযায়ী।
এই যে ট্রাক থেকে আমার খলিল ভাইয়ের দোকানে মাল নামানো হচ্ছে, তার মানে বাজার দিন যাবে বাড়বেই।
ওইরকম বাড়বে না, মোটামুটি বাড়বে, অত বাড়বে না। আপনার পেঁয়াজের বাজার 60 টাকা 65 টাকা, কারো কষ্ট নাই।
না,
65 টাকা হলে ওরা দেখা গেছে 70-75 বেচবে, তাতে কারো কষ্ট হবে না, গেরাস্তরও লোকসান হবে না। দেখা গেছে যে স্টকে রাখছে ওরা হলে এখন যে পরিচয় রাখছে, দেখা গেছে 1600 টাকা রাখছে, 2000 টাকা বেশি লাভ হইতেছে না, ঘাটতিতেছে।
কিন্তু কিন্তু আলুর বাজারটা কি হচ্ছে?
আলু বাজার আবার গজব।
গজব।
হ্যাঁ,
এই গজব থেকে পরিত্রাণ উপায়
এবছর হবে না, না আল্লাহ যদি আবার আগামীতে কি হয় না হয় আমাদের পরে যা হয়, এবছর বাজার এরকমই থেকে যাবে,
হবেই না। মানে কোল্ড স্টোর রাখার 60 টাকা বাদ দিলে কিছুই থাকে না, আবার আনার 3 টাকা বাদ দিলে কিছুই থাকছে না।
কথা বলা যাবে না। এখন উৎপন্ন বেশি হয়েছে, মানুষের যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি হয়েছে, খাওয়া তো শেষ করতে হবে,
শেষ করতে হবে। আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা কেমন নামতেছে, এখনো পর্তা মর্তা দেখি নেই কত পর্তা মর্তা।
আচ্ছা, এই যে ট্রাক থেকে এই পেঁয়াজটা নামতেছে, আশা করা যায় এটা 53 টাকা বিক্রি হবে।
এরা 53 বেশি লাভ হবে না তো,
53 বিক্রি করে লাভ হবে না।
না চালান বাঁচবে, লাভের তো দরকার আছে।
আচ্ছা, চালান বাঁচবে, আমি সেটাই শুনলাম। আর এই যে আপনার পিছনে হাত বাসি পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওরা 55 কাটা, ওটা অরিজিনাল দেশাল,
দেশাল পাবনা 55 টাকা কাটা করছেন। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন দাদা?
ওইটা কাল 53 কাটা করছিলাম।
এইটা 53, কোথায়কার মাল?
হ্যাঁ, খুব ভালো মাল, ওই পাবনার মাল,
এটাও পাবনার মাল, 53 টাকা কাটা করছেন। আর এই মালটা কোথায়কার?
এটা নাঙ্গলবাদ, এটা 48 কাটা করছি।
লাঙ্গলবাদের মালটা কত? 48। আর এই সাইডের
ওইটা কাটা করছি 51 টাকায়, এটা আজকে নামলো, দেখা যায় কি পর্তায় পর্তায় খায়।
এইটা 51 টাকা, এইটা আজকে নামলো, এখন 53 না 54 দেখা যাক। আর এই সাইডের মাল,
এগুলো 54 পর্তায়।
এটা কোথায়কার মাল? এটা
ওইটা একটা আছে পাবনা, একটা আছে রাজবাড়ি,
সব 54 টাকা পর্তা।
54 টাকা পর্তা।
আর এই যে আরো মোটা মনে হচ্ছে এটা দানাটা,
এগুলো 54 কাটা করছে ঝিটকার মাল।
এইটাও 54 টাকা বিক্রি হয়েছে আর কি। আপনার কাছে বোর্ড রসুন দেখতে পাচ্ছি আজকে ভালো মানের,
বোর্ড আছে 100 কাটা পর্তা, 100 কাটা।
আজকে 100 টাকা কাটা পর্তায় পড়ছে। আচ্ছা, আর এইগুলো মিডিয়াম কোয়ালিটি কত করে যাচ্ছে?
এটা আমরা 60 61 কাটা করছি।
60 61, ভালো মানে 100 টাকা যাচ্ছে
ওটা নাটোরের বোট, ওরা সব ভালো।
নাটোরের বোর্ড। আর আলুর বাজারটা কি একেবারে ছোঁয়া রাখছেন?
আলুর বিক্রমপুর 13, 13.5, 14।
আর এই যে রাজশাহীর
আর রাজশাহী আমি 16, 17 বেচতেছি।
16 17, 17 খাচ্ছে।
খায় না বেশি, অল্প অল্প খায়।
আর এই লালটা,
15
লালটাও 16 15।
15।
তার মানে বাজার, আলুর বাজারটা অনেকটাই দম খেয়ে আছে।
আলু আলারা এবার মরছে,
এই মোড়ার থেকে বাঁচার কোনো উপায় নাই,
আর উপায় নাই এখন, আর উপায় কেমনে হবে?
বাজার বাড়ার সম্ভাবনা ক্ষীণ।
না বাড়বে না, আলুর বাজার বাড়বে না, ওইরকম কোনো লক্ষণ নাই। কেমন যত পরিমাণ আছে না না, এবছর কোনো পণ্যের বাজার বাড়বে না।
রসুনের বাজার বাড়বে, খালি পেঁয়াজের বাজার একটু বাড়ছে।
পেঁয়াজের বাজার ওই কারণে বাড়তি করে না। এখন যদি যে বাজার বেচতেছে, আর যারা স্টকে রাখছে ওই সময় 1600 1700 টাকা মন, এখন 2100 2000 টাকা 1800 টাকা মন মনে করে এখন ঘাটতিতেছে।
জি, তা হচ্ছে ঘাটতি।
মানে ব্যাপারে কিনতেছে বেচতেছে, ওদের আটানা একটা লাভ হইতেছে, ওইটার তো হিসাব না। যাদের স্টকে আছে ওরা করে বাজার হলে অনেকটা লস হইতেছে।
আচ্ছা, ঠিকানাটা বলেন।
আমাদের মিরপুর 11 নম্বর, ঘরের নাম Messrs Amena traders, mobile number 01711167848।
কৃষক ব্যাপারী দিতে পারবে, দামও পাবে।
সবাই পাবে, সব পাবে।
আর ভাই, আপনি তো একজন খুচরা বিক্রেতা, বাজার কেমন মনে হচ্ছে আজকের বাজারটা?
জি, আজকে বাজারটা তো বাড়তি বাড়তি, পেঁয়াজ বাড়তি, আলু বাড়তি।
কোনটা বাড়তি? আলু কি বাড়তি আসলে?
হ্যাঁ, আলু একটা একটা বাড়তি বাজার, 16 টাকা 15 টাকা, নিম্ন ধরনের পচা মশা আছে 14 টাকা।
ওটা 13-14 টাকা বিক্রমপুরে মাল,
না, রাজশাহী, রাজশাহী মালিক, কোলেস্ট্রল মালিক, কোলেস্ট্রল মাল সব
কোলেস্টোর মালই। আচ্ছা, আজকে পেঁয়াজের দাম কেমন চাচ্ছে?
54 টাকা 55 টাকা, ভালোটা আছে 52 টাকা, এই একটু নর্মালটা।
54 টাকা 55 টাকা চাচ্ছে। আচ্ছা, ভালোটা 54 55।
হ্যাঁ,
আচ্ছা, আর আলু চাচ্ছে কত রাজশাহীর ভালোটা?
ভালো আলু চাচ্ছে 16 টাকা।
16 টাকা। আচ্ছা, আর লালটা কত চাচ্ছে?
লালটা বাচ্চা চাচ্ছে 15 টাকা, 15.5 টাকা, 14.5 টাকা।
আর বিক্রমপুর 13-14।
বিক্রমপুর 14 টাকা।
আর রসুন
রসুন 75, 80, 60 কোয়ালিটি, 60 আছে,
বিভিন্ন কোয়ালিটি, 80-90 আছে, সবই আছে।
সব ধরনের আছে। সেটা ব্যবসায়ীরা যারা মাল আনে তারা বোঝে, আমরা তো বুঝি না। আমরা তো খুচরা পেয়েছি, আমারটা আমি বুঝি, তারা আনছে তারা বোঝে, তারা বোঝে, আমরা এটা বুঝি না।
আপনি আপনারটা বুঝেন, নিজে বাঁচলে বাপের নাম।
এটা আমরা কি যে বাস্তব সেটা আমাকে চিন্তা ভাবনা, দুইটা কমে তাহলে এটা আমাকে, হ্যাঁ দুইটা নিতে তাহলে হ্যাঁ গো, খুব শোচনীয় বর্তমান প্রেক্ষাপটে।
কিন্তু আলুর বাজারটা খুবই শোচনীয় এই বর্তমান প্রেক্ষাপটে। এক কাপ চায়ের দামে চলে আর কি আলুর দাম।
জি।
আর ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আদার বাজার বাড়লো, এই বাড়বেই নাকি আদার বাজারটা আরো?
জি, আদার বাজার একটু বাড়বো, বাজার মনে হয় আমদানি কম তো।
আমদানি কম, পচে যাচ্ছে,
জি না, পচে যায় না, কিন্তু আমদানি কম।
আমদানি কম।
জি।
আচ্ছা, এই যে থাইল্যান্ড আদা, এই আদাটা যাচ্ছে কত?
থাইল্যান্ড আজকে আমরা এখন ঢালা বিক্রি করতেছি 800 টাকা পাল্লা, তাতে 160 টাকা পড়ে। আর বস্তা 155,
160 টাকা। বস্তা কাটা 155। আর এইটা,
ওইটা বেচতেছি 150 টাকা বেচতেছি কেজি ঢালা, আর বস্তা নিলে 150 টাকা।
এটা কি জিরা আদা বলছে নাকি?
জি।
কেরালা আদার খবর কি?
কেরালা নাই, market out.
Market out. Kerala খাচ্ছে না মনে হচ্ছে এখন আর কি।
খাচ্ছে না বলতে কেরালা আদাটা এখন ড্যাম পরে নর্মাল ধরা।
হ্যাঁ, আর এই যে আমাদের এলসি রসুনের বাজারটা কেমন?
রসুনের বাজার একটু কমছে,
হ্যাঁ, অনেকটাই কমেছে। কত যাচ্ছে আজকে আপনাদের এখানে?
আজকে আমরা বেচতেছি 110 টাকা।
110 টাকা পাইকারি রেট।
জি।
আর এই যে আমাদের দেশাল রসুন যাচ্ছে কত? নাটোরের রসুন
দেশি রসুন 75 আছে একটা, 85 আছে একটা। 85 একবারে বোর্ড রসুন মোটা,
একদম বোর্ড রসুন আছে একটা 85 টাকার দামের আছে। আর ফরিদপুর রসুন রাখছেন? ফরিদপুর বা পাবনার?
ফরিদপুরেরটা নাই।
আর এই যে জিরা ধনিয়া কত যাচ্ছে? ধনিয়া
ধনিয়া 190 টাকা কেজি।
আর মরিচ
মরিচ আছে আপনার 290, আর এসে 155 50
মানে কারেন্ট 290 আর দেশি 155।
90 55 50।
আর হলুদের বাজারটা কেমন যাচ্ছে?
হলুদের বাজারও কম, হলুদ 235-40 বেচতেছি গুইমারিটা।
বুইমাইটা। আর নাটোরটা যায় কত?
নাটোর আপাতত আমার কাছে নাই, ওটা মনে হয় সম্ভবত 275 80 এরকম।
এই তো অবস্থা। ঠিকানা,
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুলের ঢালে।
মোবাইল?
01717840502।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।